হরে কৃষ্ণ। আমার সমস্ত সনাতনী ভাই বোন এবং গুরু বৈষ্ণবের চরণে আমার কোটি কোটি প্রণাম। আজকের বিষয় হচ্ছে পাপ পুণ্য কি করে অটোমেটিক আমাদের কাছে চলে আসে। নাম্বার 1 হচ্ছে, কোনো স্ত্রী যদি স্বামীর মন অনুযায়ী চলে, তাকে সন্তুষ্ট রাখার চেষ্টা করে সব রকম ভাবে, তাহলে স্বামী যে পুণ্য কামাবে তার পুণ্যের অর্ধেক স্ত্রী পেয়ে যায়। তেমনই যদি আপনি কোনো কর্ম করতে চান, যদি কেউ কর্ম করার জন্য পরামর্শ দেয়, তাহলে পরামর্শদাতা আপনার কাছ থেকে পুণ্য পেয়ে যাবে 6%। তেমনই যদি কোনো ব্যক্তির আপনি কাজ করেন বা আপনি কাজ করান কাউকে, আপনি নিজে মালিক, তাহলে আপনার কর্মচারীর পুণ্যের 6% আপনার কাছে চলে আসবে। অর্থাৎ যে আপনাকে কর্ম দেবে কর্ম করার জন্য, সে যদি তার পার্সোনাল কাজ না করায়, তাহলে আপনার যে পুণ্য হবে তার 6% আপনার মালিক অটোমেটিক পেয়ে যাবে। এটা কিন্তু আপনার দিতে হবে না, সেটার হক। যদি আপনি কোনো সাধুগুরু বৈষ্ণব হন বা সনাতন ধর্মী হন, যদি আপনি মনে করেন যে কোনোদিন আপনি ভগবানকে লাভ করতে চান, ভগবানের সান্নিধ্য পেতে চান, ভগবানের কৃপা লাভ করতে চান, তাহলে আপনাকে সর্বপ্রথমে এই কামকে শান্ত করতেই হবে। কামকে শান্ত না করে কোনোদিন আপনি ভগবত লাভ করতে পারেন না, ভগবত কৃপা লাভ করতে পারেন না। তাহলে কি করে সম্ভব এটা হবে? দেখুন, এই সমাজের মধ্যে 99% বা 99.99% কামে আসক্ত, সে বয়স দেখছে না। তাহলে আপনি একটু ভালো করে এবার তাকান নিজের দিকে বা অন্যের দিকে, একটু আয়নাতে লক্ষ্য করুন, যেই সমস্ত লোকগুলো কামনায় বশীভূত হয়ে আছে তাদের চেহারাটা ভালো করে দেখুন তো কেমন মনে হচ্ছে। তার শরীরের সমস্ত শক্তি প্রবাহিত হয়ে চলে গেছে, বাইরে বেরিয়ে গেছে। কেননা এটা একটা মনে করেন দ্বীপ, দ্বীপ জ্বলছে কিসের সাহায্যে? একটা সলতের সাহায্যে। দ্বীপের মধ্যে তেল ভর্তি আছে, কিন্তু সেই দ্বীপ যে জ্বলছে সেই কাপড়ের সাহায্যে বা তুলুর সাহায্যে সমস্ত দ্বীপের তেল সব শেষ করেছে, তিনি বুঝতেই পারল না তেল শেষ হয়ে গেছে, তারপরে বাতি নিভে গেছে। তেমনই পুরুষ যখন নারীর সঙ্গ করে, এই প্রতিটা মিলনের সঙ্গে সঙ্গে তার থেকে সমস্ত শক্তি, জ্ঞান, বুদ্ধি, বিবেক, বিবেচনা সবকিছু শোষণ হয়ে যাচ্ছে। শোষণ হয়ে তার চেহারাটা এমন হচ্ছে একটা কঙ্কালের মতো। বয়স হয়নি হয়তো, বা বয়স হয়ে গেছে, তো চেহারার দিকে তাকিয়ে আপনি বুঝতে পারবেন যে তার ভিতরে বস্তু বলে কিছু নেই। কেননা এই কামচিন্তা কিন্তু আপনাকে নরকের দিকে ঠেলে নিয়ে যাচ্ছে। কেননা এই নরক মানে আপনি যতটা আয়ু নিয়ে আসছেন ততদিন আপনি কোনো রকমে বাঁচতে পারেন, আপনার শরীর সাথ দেবে না, আপনার শরীর থেকে সমস্ত তেল বেরিয়ে গেছে। একবার যৌন সঙ্গম করে যতটা বীর্য আমাদের খরিত হয় সেটা তৈরি হতে মোটামুটি 40 কিলো খাদ্য লাগে। এবার আপনি কতদিনে সে 40 কিলো খাদ্য খাবেন? কিন্তু দিনে আপনি একবার কামনায় বশীভূত হন, মানে কামনায় লিপ্ত হন, তাহলে আপনার শরীর থেকে আর কি বেরোচ্ছে? শরীরের মধ্যে জমা সমস্ত শক্তি, হাড় মাংসের মধ্যে যে সমস্ত মজ্জা আছে, যে দিয়ে আপনার বডি মুভমেন্ট ভালো হবে, ব্রেনের মধ্যে যে শক্তি আছে, বিবেক আছে, জ্ঞান আছে, যদি একবারও আপনি স্ত্রীর সঙ্গ করেন তাহলে তার মধ্যে দিয়ে সেটা প্রবাহিত হয়ে বেরিয়ে যায়। অর্থাৎ আপনার আয়ু কোনো রকম সেই নির্ধারিত আয়ু অবধি আপনি বাঁচবেন না, কোনো রকম না, আপনাকে তাড়াতাড়ি মরতে হবে, আগে মরতে হবে। কারণ আপনি নিজেকে দেখে কল্পনা করুন, নিজের শরীরের মধ্যে কতটা এনার্জি আছে, কতটা জ্ঞান আছে, কতটা বিবেক আছে, এই সব কিছু কলিযুগ আর কামনা বাসনায় শেষ করে দিয়েছে, শোষণ করে দিয়েছে।